কষ্ট করে ফেসবুক আর ইউটিউব থেকে ইনকাম করে মানে ফাইনালি নিয়ে নিলাম। অনেক কষ্টের টাকা গাইস, অনেক কষ্টের।
তো গাইস, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ লাস্টে একটা মারাত্মক টুইস্ট রেখেছি।
Hello guys, this is Radowan Hossain. তো আজকে আমরা যাচ্ছি মোবাইল কিনতে, যেটা হচ্ছে অনেক কষ্টের টাকা দিয়ে, অনেক কষ্ট গাইস, অনেক স্ট্রাগল করছি জীবনে।
সো গাইস, আজকে আপনাদেরকে একটা কষ্টের গল্প শোনাবো। এটা কিছুদিনের আগের গল্প। এটা এক বাংলাদেশের ছেলের গল্প। এই গল্পের ছেলের জীবনটা এত সহজ ছিল না। তার জীবনের পরিশ্রম ছাড়া কিছুই ছিল না। এই ছেলে তার শরীরে থাকা শক্তি দিয়ে সর্বোচ্চ চেষ্টা করত শুধুমাত্র একটা ফোন কেনার জন্য। সে দিন রাত ইটকল টানতো, পরিশ্রম করত, পুশ আপ দিত, ঘাস কাটতো, সে কি না করতো। সে অনেক কিছুই করেছে শুধু একটা ফোন কেনার জন্য। সে দিন রাত কষ্ট করেছে, ঘেমেছে, পরিশ্রম করেছে, তার জীবনটাই এক পরিশ্রমই উজ্জ্বল হয়েছে।
তো এই স্ট্রাগলের টাকাটাই আমরা আজকে একটা জিনিস কিনবো, সেটা হচ্ছে iPhone 15 pro max. জীবন অনেক স্ট্রাগল করে অনেক হার্ডওয়ার্ক করছি, অনেক অনেক, এটা আসলে বলে বোঝাতে পারবো না। তো এই টাকাটা মূলত আসছে ফেসবুক আর ইউটিউব থেকে। তো চলেন আমাদের সাথেই থাকেন, let's go. Hello guys, stay with us and let's go there. Hello guys, finally চলে আসলাম কোথায়? যমুনা ফিউচার পার্ক। আমরা এখন যাব ফোন কিনতে। আর ওই যে আমার সাথে আর কিছু ভাই ব্রাদার আছে, আর ক্যামেরার পিছনে আছে হাসান। তো চলেন গাইস, ফোনটা দেখি। ও
ओहो, काला।
দেখো।
देखो देखो देखो, बातें यहाँ है, ऐसा लगा है आसमां है क्या इतने ना।
তো আমি মানে এত কষ্ট করে ফেসবুক আর ইউটিউব থেকে ইনকাম করে মানে ফাইনালি নিয়ে নিলাম। অনেক কষ্টের টাকা গাইস, অনেক কষ্টের। Thank you ভাই। তো গাইস, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই দেবো।
ট্রিট দে,
তো ফোন কেনার পর একটা নিয়ম থেকেই যায়, ওটা হচ্ছে ট্রিট।
ট্রিট দে।
রাহি ক্ষুধার ঠেলায় এন্টি ডোর কোনটা সেটাই ভুলে গেছে।
তো চলেন ওদেরকে ট্রিট দেই, চলো। ওই যে গেছে আরেকজনে। মিয়া তুমি
অ্যান্ড then আমরা কেএফসির মধ্যে ঢুকে গেলাম এবং খাবার নিয়ে নিলাম, কারণ আমাদের হাতে সময় ছিল না, কারণ একটা কাজ ছিল, তো ওখানে যেতে হবে। তাই আমরা কি করেছি, যেতে যেতে পথে খেতে খেতে যাব এটাই চিন্তা করে আমরা খাবারটা নিয়ে নিলাম।
সো গাইস, আসলে I am just kidding, আমার কোনো ইউটিউব বা ফেসবুক থেকে নেওয়া না, এটা অবশ্যই আমার প্যারেন্টসের টাকা দিয়ে নেওয়া। তো আপনার সাথে আমি মজা করছি, যদি সিরিয়াস নিয়ে থাকেন অবশ্যই মাফ করবেন। I am just kidding you guys. তো হ্যাঁ, অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ভালো থাকবেন। বাট ইনশাআল্লাহ ওয়ান ডে আমি নিজের ইনকাম, হ্যাঁ মোবাইল না, আমরা আরো বড় কিছু কিনবো
ইউটিউব থেকে ফেসবুক থেকে আর্নিং করে ইনশাআল্লাহ আমরা বড় কিছু কিনবো, পাশাপাশি মানুষের সহযোগিতা করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। If you like the video, so of course smash the subscribe button. লাস্টি হোক, গুছা হোক, জ্যানমে হোক, সাবস্ক্রাইব করবেন। Bye bye.